নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু East bengal এর কথা বলি, তো East bengal ম্যানেজমেন্ট, ক্লাব আর ইনভেস্টর নিজেদের মধ্যে আলোচনা চালাচ্ছে যে শুক্রবার গোয়ার বিরুদ্ধে হোম ম্যাচ আছে, সেই ম্যাচে যদি রেজাল্ট ভালো না হয় তাহলে কিন্তু একটা বড় পদক্ষেপ নিতে পারে ম্যানেজমেন্ট। সুপার কাপ জেতার পর কুয়াদ্রাতের মেয়াদ কিন্তু বাড়ানো হয়েছে, তাই এই মুহূর্তে যদি কুয়াদ্রাতকে ছেঁটে ফেলে East bengal তাহলে বড় অঙ্কের একটা জরিমানা দিতে হবে, যেটা আনোয়ার কেসের পর দেওয়াটা প্রায় অসম্ভব বলে মনে হচ্ছে। সুতরাং কার্লেস হয়তো East bengal এরই কোচ থাকবে, কার্লেস কোথাও যাচ্ছে না। যে বড় পদক্ষেপ নেওয়ার কথা বলা হচ্ছে সেটা সম্ভবত strength and conditioning coach Carles Jimenez স্যানচেসকে ছেঁটে ফেলার কথা ভাবছে বোর্ড। এর আগে বিভিন্ন জায়গায় এরকম একটা কথা উঠছিল যে তাকে হয়তো ছেঁটে ফেলা হতে পারে, বাস্তবে এবার সেটাই হবে হয়তো। ষাট মিনিট পরে দলটা পুরো দাঁড়িয়ে যাচ্ছে, কেউই ফিট না। এরকম অবস্থায় নতুন স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং ট্রেনার আনার কথা ভাবছে কিন্তু East bengal. দেখা যাক এখন কি হয়। এছাড়াও কার্লেসের মাথার ওপর যে একজন টিডি বসানোর কথা হচ্ছে, সেক্ষেত্রে A F C pro licence coach Sanjay সেনের নাম ভাসছে। সেই সম্ভাবনাটা কিন্তু অত্যন্ত ক্ষীণ। সঞ্জয় স্যারের সাথে কথা বলে জানা গেছে তার কাছে East bengal এর তরফ থেকে এখনো এরকম কোনো অফারই কিন্তু আসেনি। তবে ভবিষ্যতে যদি এরকম কোনো অফার তার কাছে আসে তখন কিন্তু তিনি কনসিডার করবেন বলে জানিয়েছেন। তাই এই সম্ভাবনাটা ক্ষীণ হলেও একেবারে কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। শোনা যাচ্ছে রাজ্যের এক প্রভাবশালী নিজে এই ব্যাপারে কর্মকর্তাদের তার নাম প্রস্তাব করেছেন। এবার যদি সেই প্রভাবশালী ব্যক্তির কথা এবং ক্লাব শোনে, সেই চান্সটা কিন্তু অনেক বেশি, তখন কিন্তু টিডি হিসেবে আমরা সঞ্জয় স্যারকে দেখতে পারি। দেখা যাক এখন কি হয়। দিল্লি এখনো কিন্তু অনেক দূর। এরপর যদি আমরা একটু ডিয়ামান্টাকসকে নিয়ে কথা বলি, ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস আগের দিন ট্রেনিং করেননি। শোনা যাচ্ছে তার একটা থাই মাসেলে প্রবলেম হয়েছে এবং এক্স্যাক্ট তার কি প্রবলেম হয়েছে সেটা জানার জন্য আজকে MRI করা হবে। MRI করার পরেই জানা যাবে ডিয়ামান্টাকসের চোটটা কি প্রকার। সুতরাং সাতাশ তারিখ এফসি গোয়া ম্যাচে ডিয়ামান্টাকস কিন্তু খেলতে পারবে কি খেলতে পারবে না সেটা এখনই বলা যাচ্ছে না, তিনি কিন্তু অনিশ্চিত হয়ে গেলেন। এছাড়াও সাউল ক্রেসপোরও জ্বর হয়েছে, সেই জন্য সাউলও কিন্তু অনুশীলন করেননি। রাকিব আগের ম্যাচে চোট নিয়ে খেলেছে, তাই সেও প্র্যাকটিস করেনি, তার জায়গায় প্রভাত লাকড়া তৈরি হচ্ছে। East bengal এর পক্ষে একটাই সুখবর আছে, সেটা হচ্ছে আগামী দু সপ্তাহের মধ্যে কিন্তু নিশু কুমার সম্পূর্ণ ফিট হয়ে মাঠে নামতে পারবে। নিশু কিন্তু সেরকমই জানিয়েছে। এরপর যদি আমরা একটু হায়দ্রাবাদকে নিয়ে কথা বলি, তো এর আগে যেমন তোমাদের বলেছিলাম হায়দ্রাবাদ পঁচিশ বছর বয়সী অ্যালান পাউলিস্তাকে কিন্তু সাইন করিয়ে নিয়েছে, তার অফিসিয়াল ঘোষণাও করে দিয়েছে। এর সাথে সাথে হায়দ্রাবাদ আরও একজন সেন্টার ব্যাককেও সাইন করিয়েছে। প্লেয়ারটা হচ্ছে সার্বিয়ান ডিফেন্ডার, নাম হচ্ছে স্টেফান সাবিক। তো এরা কিন্তু প্র্যাকটিসেও যোগ দিয়ে দিয়েছে। এবার যদি আমরা একটু জামশেদপুরের কথা বলি, তো জামশেদপুরে পাঁচই অক্টোবর East bengal জামশেদপুর খেলা আছে। সেদিন প্রায় দু হাজার জন East bengal সমর্থক জামশেদপুরে যাবে। তো এই ট্রাভেলিং সাপোর্টারদের জন্য জামশেদপুর একটা স্ট্যান্ড বরাদ্দ করেছে।
তো সেটা হচ্ছে এক নম্বর গেট বক্স অফিস দিয়ে ঢুকে সাউথ ওয়েস্ট আপার স্ট্যান্ড। তো যারা যারা জামশেদপুরে যাচ্ছ তারা তারা কিন্তু সাউথ ওয়েস্ট আপার স্ট্যান্ডের টিকিট কেটো। এরপরে যদি আমরা একটু মোহনবাগানের কথা বলি, তো সমস্যায় পড়ে গেল মোহনবাগান। সম্ভবত তাদের সমস্ত বিদেশি প্লেয়ার আর বিদেশি কোচ ছাড়াই ইরানে এএফসির ম্যাচ খেলতে যেতে হতে পারে। ব্যাপারটা হচ্ছে এরপরে মোহনবাগানের এসিএল টু এর ম্যাচটা রয়েছে কিন্তু দোসরা অক্টোবর, সেটা কিন্তু অ্যাওয়ে ম্যাচ এবং ইরানে গিয়ে খেলতে হবে সেই ম্যাচটা। এবার ব্যাপার হচ্ছে ইরান বা ইরাকে খেলতে যাওয়ার ক্ষেত্রে সমস্ত বিদেশি প্লেয়ারেরই নিজের নিজের দেশের কিন্তু অনুমতিপত্র লাগে। ভারতের প্লেয়ারদের এক্ষেত্রে কোনো অসুবিধা নেই, কিন্তু মোহনবাগানের যে সমস্ত বিদেশি প্লেয়ার রয়েছে তাদের সবারই নিজের নিজের দেশের কিন্তু অনুমতিপত্র লাগবে। তো কাউকে স্পেনে যেতে হবে অনুমতিপত্র পেতে, আবার কাউকে অস্ট্রেলিয়া যেতে হবে, তো সেক্ষেত্রে কিন্তু আটকে দিতে পারে। ইরাক বা ইরানে যেতে হলে কিন্তু এক একটা দেশের এক এক রকম কিন্তু বিধিনিষেধ আছে। তো সেই বিধিনিষেধ যদি আরোপ করা হয় তো কোনো বিদেশি প্লেয়ারই এসএল টু এ খেলতে যেতে পারবে না ইরানে। শুধু প্লেয়ার কেন, কোনো বিদেশি কোচই কিন্তু যেতে পারবে না। তো এটা একটা কিন্তু বিরাট সমস্যা, হয়তো বিদেশি ছাড়াই কিন্তু এসএল টু এ খেলতে যেতে হতে পারে মোহনবাগানকে। দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা ভারতের A F C under twenty Asian Cup qualifiers নিয়ে কথা বলি, তো আজকে ভারতের ম্যাচ রয়েছে মঙ্গোলিয়ার সাথে দুপুর আড়াইটে দিয়ে খেলাটা হবে। ইউটিউবে কিন্তু খেলাগুলো দেখা যাচ্ছে, তোমরা যদি খেলাগুলো দেখতে চাও তাহলে কিন্তু ইউটিউবের ইন্ডিয়ান ফুটবল ইউটিউব চ্যানেলে খেলাটা দেখতে পারো। ভারতের অনূর্ধ্ব কুড়ি, অনূর্ধ্ব সতেরো সব খেলাই কিন্তু সেই চ্যানেলগুলো দেখাচ্ছে। এরপর যদি আমরা একটু দেবজিৎ মজুমদারের কথা বলি, তো এফসি গোয়া ম্যাচে কিন্তু গিলের জায়গায় হয়তো দেবজিৎ মজুমদার এই মরশুমে প্রথমবারের জন্য আইএসএল এ নামতে চলেছে ইস্ট বেঙ্গলের হয়ে। সেরকমই কিন্তু একটা পরিকল্পনা চলছে। গিলের এখন অফ ফর্ম চলছে, সেই জন্য এই ম্যাচে দেবজিৎকে হয়তো চান্স দেওয়া হবে। ম্যানেজমেন্টেরও কিন্তু একটা প্রেশার আছে, ম্যাক্সিমাম চান্স আছে কিন্তু দেবজিতের খেলার। আর যদি সেটা না হয় তাহলে তো খুব অন্যায় হবে। দেখা যাক এখন কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।